মাত্র চল্লিশ হাজার টাকার মধ্যে ঘুরে দেশের বাইরে আসতে পারেন এই পাঁচটি স্থান দেশের বাইরে বেড়াতে যেতে চান কিন্তু বাজেট চল্লিশ হাজার টাকার মধ্যে এই বাজেট নিয়ে কোথায় ঘুরবেন তা খুঁজে হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য মজার বিষয় হচ্ছে আপনি কিন্তু এই বাজেটেই বিভিন্ন দেশ ঘুরে দেখতে পারবেন তবে এটা সম্ভব হবে যদি দেশটি বাংলাদেশের কাছাকাছি হয় এবং আপনি কোনো ট্রাভেল এজেন্সির ট্যুর প্যাকেজের অংশ হয়ে যান সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়ত হোসেন আমার চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম একা ভ্রমণের থেকে কোন গ্রুপের অংশ হয়ে ঘুরতে গেলে তুলনামূলক ভাবে কম্পারেটিভলি খরচ কমানো যায় চলুন দেখেনি চল্লিশ হাজার টাকার মধ্যে বিদেশে বেড়াতে যাওয়ার সেরা পাঁচটি স্থান এক নম্বরে এক নম্বরে রয়েছে ভারতের দার্জিলিং এবং ক্যালিম্পিং ভারতের দার্জিলিং ও কালিম্পং আপনি যদি পাহাড় ভালোবাসেন তবে দার্জিলিং এবং কালিম্পং যেতে পারেন ঘুরতে জনপ্রতি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু হওয়া পাঁচ দিনের ট্যুর প্যাকেজে একটি থ্রি স্টার হোটেলে থাকার ব্যবস্থা প্রতিদিন সকালে বুফে নাস্তা রেস্টুরেন্টে দুপুরে ও রাতের খাবার এবং ইংরেজি ভাষী গাইড সেবা অন্তর্ভুক্ত থাকবে দার্জিলিং এ পাহাড় রিসোর্টের পাশাপাশি ঘুম বাতাসিয়া লুপ জাপানিজ টেম্পল এবং আরও অনেক জনপ্রিয় পর্যটন স্পট দেখতে পারবেন শহরের কোলাহল থেকে মুক্তি পাওয়ার সেরা উপায় হতে পারে এটি সুপ্রিয় দর্শক মন্ডলী এরপরে থাইল্যান্ডের ব্যাংকক দুই রাত তিন দিনের প্যাকেজে প্রাণবন্ত শহর ব্যাংককের অভিজ্ঞতা নিতে পারবেন আপনিও উনত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকা থেকে শুরু হওয়া আপনার সব ভ্রমণ ট্যাক্স সহ রিটার্ন এয়ার টিকিট থ্রি স্টার হোটেল টুইন শেয়ারিং এর মাধ্যমে থাকার ব্যবস্থা বিমানবন্দর হোটেল এয়ারপোর্ট আসা যাওয়া ভ্রমণ সূচি অনুযায়ী আর দর্শনীয় স্থানগুলো দেখার সুযোগ এবং প্রতিদিন সকালে বুফে নাস্তা সহ নির্দিষ্ট সময়ে খাবার সবই পেয়ে যাবেন এই প্যাকেজে শহরের বিখ্যাত ভাসমান বাজার ঘুরে দেখা ওয়াট অরুণ জেমস গ্যালারি দেখা এবং আরও অনেক কিছু পাবেন এই প্যাকেজে দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষে অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো ম্যাসেঞ্জারিতে ডেলিভারি নিতে পারবেন তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নাম্বার জিরো সুপ্রিয় দর্শক মন্ডলী যারা কম খরচে দ্রুত এবং দিতে চান তাদের জন্য এটি এরপরে আছে ভারতের সিকিম আপনি যদি হন তাহলে রাত দিনের এই ট্যুর প্যাকেজ জন্য উপযুক্ত চার আপনার জনপ্রতি সাতাশ হাজার টাকা থেকে শুরু হওয়া এই প্যাকেজে আপনি একটি থ্রি স্টার হোটেলে আরামদায়ক থাকার ব্যবস্থা প্রতিদিন সকালে বুফে নাস্তা ও রাতের খাবার একজন ইংরেজি ভাষী গায়ের সহ শান্ত এবং সুন্দর শহর সিকিমের গ্যাংটক ঘুরে দেখতে পারবেন বিখ্যাত হোমটেক, মঠ তাসি ভিউ পয়েন্ট গণেশ টক এবং হিমালয়ার জুলসিক্যাল পার্ক ঘুরতে পারবেন সেখানে আবহাওয়া ভালো থাকলে মনোরম স্যাঙ্গুলিকে ভ্রমণের সুযোগ অবশ্যই মিস করবেন না এরপরে রয়েছে নেপালের কাঠমান্ডু জনপ্রতি একত্রিশ হাজার পাঁচশত টাকা থেকে শুরু হওয়া কাঠমান্ডু ট্যুরের দুই রাত তিন দিনের প্যাকেজে নেপালের হৃদয় আবিষ্কার করার সুযোগ পাবেন ট্যুরে রিটার্ন এয়ার টিকিট এয়ারপোর্ট ট্রান্সফার থ্রি স্টার হোটেলে থাকার ব্যবস্থা এবং স্থানীয় রেস্তোরাঁয় প্রতিদিনের বুফে সকালের নাস্তা এবং দুপুরের খাবার অন্তর্ভুক্ত থাকবে সুপ্রিয় দর্শক শহরের প্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্যগুলো চারপাশে হেঁটে প্রাচীনতম বৌদ্ধ মন্দিরগুলো ঘুরে এবং ঐতিহাসিক দরবার স্কয়ার ও কিং প্যালেসে ঢু দিয়ে চমৎকার ছুটি কাটাতে পারবেন এরপরে রয়েছে মালয়েশিয়ার কুয়ালালামপুর দুই রাত তিন দিনের ট্যুর প্যাকেজে প্রাণবন্ত শহর কুয়ালালামপুরে গিয়ে আপনার ঘুরে বেড়ানোর স্বপ্ন এবার সত্যি হবে জনপ্রতি পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা থেকে শুরু প্যাকেজে আপনি সব ভ্রমণ করা সহ ফিরতি বিমান ভাড়া আরামদায়ক থ্রি স্টার হোটেলে থাকার ব্যবস্থা পেয়ে যাবেন কিং প্যালেস ন্যাশনাল মনুমেন্ট ইন্ডিপেন্ডেন্ট স্কয়ার এবং এই কেলসিসির মতো আইকনিক ল্যান্ডমার্কে গিয়ে খুবই মজা পাবেন সেখানে বিখ্যাত চকলেট হাউসে ছবি তুলতে ভুলবেন না যেন সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলে উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানাই এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার তে ডেলিভারি নিতে পারবেন তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নম্বর জিরো জিরো